আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াদাহ ওয়াসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মা ওয়ালা। প্রিয় তৌহিদি দিনদার ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। পূর্বের পর্বের মতো আজকে ইসলামের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি নিয়ে শেখার চেষ্টা করবেন এবং জানবেন এবং অন্যকে শেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই বোনেরা, তো যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেই বিষয়টি হলো আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে সেরা এগারো জন ভালো মানুষের তালিকা। তো বেশি ভূমিকা না করে আমরা সেই ভাগ্যবান এগারো জন মানুষের তালিকা বলবো। এক নাম্বার হলো যারা কোরআন শেখে এবং শেখায়, অর্থাৎ যে শিক্ষা গ্রহণ করায় করতে যায় এবং শেখায়, উভয়ই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে এবং আল্লাহর চোখে ভালো মানুষ। দুই নাম্বার দুই নাম্বার হচ্ছে যারা উত্তম, যার উত্তম আখলাক অধিকারী বা চরিত্র, ভালো চরিত্র অধিকারী। আমরা অনেক মানুষ আছি, বাইরে দেখতে পাই অনেক ভালো মানুষ, কিন্তু পরবর্তী দেখি যে এই লোকটা চরিত্র ভালো না। আল্লাহ পাক যেন ওইরকম চরিত্র হওয়া থেকে আমাদেরকে হেফাজত রাখুন, আমরা যেন উত্তম চরিত্রের অধিকারী হই ইনশাআল্লাহ। তো তিন নাম্বার হলো যারা উত্তম লেনদেনকারী, অর্থাৎ অনেক মানুষ আছে, হয়তো আমি কাউকে কাছে গেলাম, আমার সমস্যার কথা উপস্থাপন করলাম, কেউ আমাকে ঋণ দিল, আমার সমস্যা দেখলো এবং আমি নির্দিষ্ট টাইম দিলাম, কিন্তু নির্দিষ্ট টাইমে আমি ওই ব্যক্তির টাকাটা দিলাম না। এই ধরনের চরিত্র মানুষ আমাদের দেশে বিশেষ করে খুব প্রচুর, যারা কথা দিয়ে কথা রাখে না, নির্দিষ্ট সময় টাকা দেয় না। যদি ও ব্যক্তি ঋণদাতা ব্যক্তি, লোন দেওয়া ব্যক্তি বা ধার দেওয়া ব্যক্তি যদি তার কাছে আসে, তাকে মন্দ বলে বা তাকে তার সাথে খারাপ ব্যবহার করে, এটা উচিত না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা উত্তম লেনদেন করে এবং নির্দিষ্ট সময় ঋণটা পরিশোধ করার চেষ্টা করে, যদি না পারে তাকে আগে থেকে জানানো উচিত। তো আশা করি এ ধরনের চরিত্র হওয়া থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করুন, আমিন। এখন আমরা চার নম্বর বিষয় নিয়ে আলোচনা করব। চার নম্বর যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয় হচ্ছে যার কাছে লোক সকল কল্যাণ কামনা করে। আমরা বর্তমানে মানুষ পশু পাখি জানোয়ার থেকেও আমরা খুব খারাপ হয়ে যায় গেছি। অর্থাৎ মানুষ আমাদের কাছে হেফাজত নন, মানুষ আমাদের কাছে কল্যাণ কামনা চায় না। বেশিরভাগ দেখি আমরা মানুষের কল্যাণ, মানুষ আমাকে দেখে ভয় করে এবং ওতে যে ব্যক্তি ভয়, তাকে দেখে ভয় পেয়েছে সে ব্যক্তি নিজেকে সম্মান বোধ মনে করে, ক্ষমতার দাপট দেখে। এটা উচিত না। বরঞ্চ যে ব্যক্তির কাছে মানুষ মনে করে এই ব্যক্তি আমাকে হেফাজত করবে, আমার ক্ষতি করবে না, আমাকে আমার প্রবলেম হলে সে সলভ করার চেষ্টা করবে, ওইরকম ব্যক্তি যারা আল্লাহ পাক এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার কাছে কল্যাণ কামনা মানুষ করতে পারে, যে কাছে লোকের কাছে গেলে আমার সমস্যাটা সলভ হবে, আল্লাহ যেন ওইরকম লোক হওয়া থাকে, লোক হওয়া তৌফিক দান করো, আমিন। এখন আমরা পাঁচ নাম্বার যে বিষয় নিয়ে আলোচনা করব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে সেরা সেরা পাঁচ, যে ব্যক্তি তার পরিবারের কাছে ভালো মানুষ। অর্থাৎ আমরা অনেক মানুষ দেখি সমাজের কাছে অনেক ভালো, কিন্তু পরিবারের মানুষের কাছে সে ভালো না, অত্যাচার করে, ফ্যামিলির স্ত্রীর প্রতি, সন্তানদের প্রতি দুর দুর্ব্যবহার করে। আল্লাহ পাক এ ধরনের চরিত্র থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন। ছয় নাম্বার যে ব্যক্তির সম্পর্কে আমরা আলোচনা করব, সেরা সেরা ভালো মানুষ, যে ব্যক্তি মানুষকে খাওয়ায় এবং সালাম প্রদান করে। অর্থাৎ আজকাল কাল আমরা সালাম বলে গেছি, সালামও দিই না এবং কাউকে খাওয়ায় না। অর্থাৎ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফসুস সালাম ওয়াতামুত তাওয়াম। অর্থাৎ আমার আরবিতে হয়তো একটু ভুল হতে পারে, যে সালাম দাও এবং খাওয়াও। মানুষকে খাওয়ায় যে খুশি করতে পারে, অনেক কথা বলেও তাকে খুশি করানো যায় না। অতএব এখান থেকে আর একটা শিক্ষা হলো, যদি আপনার কোনো বেনমাজি ভাই থাকে বা যারা নামাজের দ্বারা যায় না, তাদেরকে উচিত আপনাকে দাওয়াত, প্রথম টেকনিক হচ্ছে তাকে খাওয়ান, পরে কোনো এক সময় তাকে নামাজের দাওয়াত দেন। আশা করি লজ্জা অবস্থা লজ্জা অবনত অবস্থায় আপনার কাছে হয়তো আপনার সাথে নামাজের জন্য যাবে। এভাবে একাধিকবার আপনি চেষ্টা করেন, ইনশাল্লাহ ওই ব্যক্তিও হয়তো সালাতের প্রতি মনোযোগ হবে ইনশাল্লাহ। তো আমরা যেন ওই রকম করার চেষ্টা করি। তো আমরা যে ব্যক্তি সম্পর্কে বললাম ছয় নম্বর, সাত নম্বর বিষয় নিয়ে আমরা এখন আলোচনা করব। সাত নম্বর বিষয়টি হলো যে ব্যক্তি সালাতে তার কাঁধ নরম করে। এই বিষয়টি আমি নিজের চোখে দেখা। অনেক সময় আমরা মসজিদে যখন যাই, বিশেষ করে শুক্রবার হলে এটা দেখতে পাই আমরা যে আগে যারা আসে অনেক সময় দেখা গেছে মানুষকে জায়গা করে দেয় না, অথচ মসজিদে জায়গা করা দেওয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা মসজিদে জায়গা করে দেয় তার জন্য জান্নাতের তার জন্য জান্নাতের একটা ফাসাদ নির্মাণ করে দেয়, জান্নাতের জায়গা করার ব্যবস্থা করে দেয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো কাঁধ নরম করা বলতে <clears throat> অনেক সময় আমরা একজনের সাথে একজন ঘেঁষে দাঁড়াই না। সালাতের সময় সবসময় ঘেঁষে দাঁড়ানো উচিত, পায়ের সাথে পা এবং কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়ানো উচিত। তো আমরা এখন আট নম্বর সেরা ভালো মানুষের তালিকা বলবো, যে ব্যক্তি দীর্ঘ হায়াত পেয়েছেন এবং সে অনুযায়ী আমল করেছেন। এটাও একটা ভাগ্যবান মানুষের তালিকা। দীর্ঘ হায়াত পাইলে দুনিয়ার মানুষের কাছে ওই ব্যক্তি সম্মানিত হয়ে থাকে, যেমন মুরব্বী হিসাবে আমরা সম্মান করি, কিন্তু আল্লাহ ওই ব্যক্তি যদি ইমানদার এবং ফরজগার ব্যক্তি হয়, আল্লাহর চোখে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে সেই ভালো ব্যক্তি হিসাবে পরিচিত। আল্লাহ পাক ওই রকম হায়াত এবং ওই রকম আমলকারী হিসেবে আমাদের কবুল করুক, আমিন। তো আমরা নয় নাম্বার যে ব্যক্তি যে ব্যক্তি সম্পর্কে আলোচনা করব সেরা ভাগ্যবান যে ব্যক্তি হলো পর পরোপকারী, অর্থাৎ মানুষের কল্যাণ কামনা করে।
আমরা আছি অনেকে নিজের স্বার্থটা দেখি কিন্তু মানুষের স্বার্থ দেখি না যে এটা করলে কি আমার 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 ক্ষতি হয় কি না। কাউকে যদি কাউকে উদ্দেশ্য নিয়ে হয়তো আমি তার সেবা করার চেষ্টা করি নিজের স্বার্থ সিদ্ধির জন্য, কিন্তু নিজের স্বার্থহীনভাবে এই পর্যায়ে সমাজে কয়জন আছে যে নিজের স্বার্থ ছাড়া কাউকে উপকার করে, আমার জানা নেই। যদিও কিছু মানুষ আছে। আমাদের যেন ওই রকম হওয়ার আল্লাহ পাক তৌফিক দান করো, আমিন। অর্থাৎ ফর মানে আমার প্রতিবেশী এবং দূরের কোনো প্রতিবেশীর যেন হক আদায় করতে পারি এবং তার উপকার করতে পারি, আমিন। তো আমরা এখন দশ নম্বর ভালো মানুষের ইয়ে করব, ভালো মানুষ দশ নম্বর ব্যক্তির আলোচনা করব। ভাগ্যবান যে ব্যক্তি তার প্রতিবেশীর ভালো বলে। অনেক সময় আমরা সমাজের যারা প্রতিবেশী আছে তাদের সাথে দুর্ব্যবহার করি, তা আমাদের আমার অত্যাচারে দেখা আমার প্রতিবেশী ক্ষতিগ্রস্ত, লজ্জিত হয়, লুণ্ঠন হয়। এ ধরনের চরিত্র থেকে আমাদের আল্লাহ পাক হেফাজত করুক। আমার প্রতিবেশী যেন আমার আমার প্রতি কোনো কষ্ট না পায় সেদিকে সজাগ রাখা উচিত। আশা করি আপনাকে এবং আমাকে উভয়কে যেন সেরকম হয়ে চলার তৌফিক দান করুন, আমিন। প্রতিবেশী হক আদায় করা। তো সর্বশেষ লাস্ট যে ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেরা মানুষ, সে ব্যক্তি হলো সবসময় সত্য কথা বলে এবং তার অন্তর পরিষ্কার থাকে। আজকাল আমরা সত্য কথা ভুলে গেছি, বিশেষ করে আমরা যে কোনো সামান্য ব্যাপারেও আমরা সব মিথ্যার আশ্রয় নিই। আসলে মিথ্যা বলা খুব ভালো না। মিথ্যা বলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর চোখে মিথ্যাবাদীর পরে নালত। অতএব যারা মিথ্যা কথা বলে এবং মিথ্যার উপর অটল থাকে, আমরা যেন মিথ্যাকে ছেড়ে দিই, মিথ্যাকে পরিহার করি। হে আল্লাহ, আমাদেরকে সেই ব্যবস্থা তৌফিক দান করো, আমিন। তো প্রিয় ভাই বোনেরা, সংক্ষেপে আমি এগারো জন ভালো ব্যক্তির তালিকা বললাম, কারণ লম্বা সময় যদি আমি বিশ্লেষণ করি তাহলে অনেক বড় হয়ে যাবে। যেহেতু এটা ফেসবুক এবং ইউটিউবে ভিডিও, শর্টকাট ভিডিও দেখতে মানুষের পছন্দ, তাই আশা করি আপনারা সময় নিয়ে জানার চেষ্টা করবেন সেরা ভালো এগারো জন মানুষের তালিকা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।